ইন্ডিয়াতে রান্নার গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যাওয়ায় অনেকবার মাকে রান্নার সময় অসুবিধায় পড়তে দেখেছি। জাপানে কিন্তু গ্যাস লাইনের ব্যবস্থা অত্যন্ত উন্নত ও নিরাপদ। সাধারণত দুই ধরনের উপায়ে এখানে গ্যাস সরবরাহ করা হয়। প্রথমত, সব বড় বড় শহর যেমন টোকিও, ওসাকা, কিয়োতোর মতো জায়গায় আন্ডারগ্রাউন্ড পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ করা হয়, যার ফলে গ্যাস না থাকার সমস্যায় কখনোই সম্মুখীন হতে হয় না। বেশিরভাগ বাড়ি যেহেতু কাঠের তৈরি, তাই নিরাপত্তা ব্যবস্থা খুবই কড়াকড়ি এখানে। কোথাও গ্যাস লিক করলে অটোমেটিক সেন্সারের মাধ্যমে সাথে সাথে সরবরাহ বন্ধ হয়ে যায়। এমনকি ভূমিকম্পের সময় স্মার্ট গ্যাস মিটারের মাধ্যমে অটোমেটিক্যালি গ্যাস বন্ধ করে ফেলে। তবে জাপানে সিলিন্ডারের ব্যবস্থা একেবারে নেই বলাও ভুল। সাধারণত গ্রাম বা পাহাড়ি এলাকায় সিলিন্ডার ব্যবহার করা হয় এবং এখানে বিল পে করার অপশনটাও ভীষণই ইজি। সবকিছু এখানে অনলাইনে পে করা হয়। জাপানে গ্যাসের ব্যবস্থা এতই উন্নত যে এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম।